হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও চলুন দেখে নেওয়া যাক পেট্রোল এবং ডিজেলের বাজার দর কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। প্রতিদিনই ভোর 6টার সময় নতুন দাম প্রকাশ করা হয়। আজকের দিনে আপনার জেলায়, আপনার শহরে কত দামে বিক্রি হচ্ছে পেট্রোল এবং ডিজেল প্রতি লিটারে এবং কতটা ওঠানামা করলো, কতটা সস্তা হলো, কোন জেলায় কত দাম বাড়লো বা কমলো, চলুন দেখে নেওয়া যাক এক নজরে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রতিদিন পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমেই চলুন দেখে নেওয়া যাক পেট্রোলের দাম প্রতি লিটারে। আজকে দিনে কলকাতায় পেট্রোলের দাম প্রতি লিটারে 104 টাকা 95 পয়সা রেকর্ড করা হয়েছে। গতকালের তুলনায় পেট্রোলের দামে কোনো পরিবর্তন দেখা যায়নি। গত এক মাসে কলকাতা পেট্রোলের দাম 103 টাকা 94 পয়সা এবং 104 টাকা 95-এর মধ্যে ওঠানামা করতে দেখা গেছে। তো এবার দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলার পেট্রোলের দাম প্রতি লিটারে। আলিপুরদুয়ারে 105 টাকা 74 পয়সা, বাঁকুড়া 105 টাকা 64 পয়সা, বীরভূমে 105 টাকা 61 পয়সা, দক্ষিণ দিনাজপুরে 105 টাকা 3 পয়সা, কোচবিহারে 105 টাকা 71 পয়সা, হুগলিতে এদিকে 105 টাকা 69 পয়সা, হাওড়া 104 টাকা 95 পয়সা, দার্জিলিং 104 টাকা 80 পয়সা, জলপাইগুড়িতে 105 টাকা 38 পয়সা, কালিম্পংয়ে 104 টাকা 90 পয়সা, ঝাড়গ্রামে এদিকে 105 টাকা 81 পয়সা, মালদা 104 টাকা 73 পয়সা, নদিয়া 105 টাকা 91 পয়সা, মুর্শিদাবাদে 106 টাকা 32 পয়সা, উত্তর 24 পরগনায় 105 টাকা 36 পয়সা, দক্ষিণ 24 পরগনায় 104 টাকা 95 পয়সা, উত্তর দিনাজপুরে 105 টাকা 22 পয়সা, পুরুলিয়া 105 টাকা 66 পয়সা, পূর্ব মেদিনীপুরে 105 টাকা 9 পয়সা, পশ্চিম মেদিনীপুরে 105 টাকা 41 পয়সা, পশ্চিম বর্ধমানে 105 টাকা 21 পয়সা এবং পূর্ব বর্ধমানে 105 টাকা 54 পয়সা প্রতি লিটারে পেট্রোলের দাম। আসুন এবার দেখে নেওয়া যাক ডিজেলের দাম প্রতি লিটারে। প্রতিদিনই ভোর 6টার সময় নতুন দাম প্রকাশ করা হয়। আজকের দিনে ডিজেলের দামে কতটা পরিবর্তন হলো আপনার জেলায়, আপনার শহরে, চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনে কলকাতায় ডিজেলের দাম প্রতি লিটারে 91 টাকা 76 পয়সা। কলকাতায় গতকালের তুলনায় ডিজেলের দামে কোনো পরিবর্তন রেকর্ড করা হয়নি। গত এক মাসে কলকাতায় ডিজেলের দাম 90 টাকা 76 পয়সা এবং 91 টাকা 76-এর মধ্যে ওঠানামা করতে দেখা গেছে। আসুন এবার দেখে নিয়ে যাক বাংলার অন্যান্য জেলায় ডিজেলের দাম প্রতি লিটারে। আলিপুরদুয়ারে 92 টাকা 49 পয়সা, বাঁকুড়ায় 92 টাকা 40 পয়সা, কোচবিহারে 92 টাকা 46 পয়সা, বীরভূমে 92 টাকা 38 পয়সা, দক্ষিণ দিনাজপুরে 91 টাকা 83 পয়সা, দার্জিলিংয়ে 91 টাকা 61 পয়সা, হুগলিতে 92 টাকা 45 পয়সা, হাওড়া 91 টাকা 76 পয়সা, জলপাইগুড়িতে 92 টাকা 16 পয়সা, ঝাড়গ্রামে 92 টাকা 53 পয়সা, এদিকে মালদা 91 টাকা 56 পয়সা, মুর্শিদাবাদে 93 টাকা 3 পয়সা, নদিয়ায় 92 টাকা 65 পয়সা, এদিকে উত্তর দিনাজপুরে 92 টাকা 1 পয়সা, উত্তর 24 পরগনা 92 টাকা 15 পয়সা, দক্ষিণ 24 পরগনা 91 টাকা 76 পয়সা, পশ্চিম বর্ধমানে 92 টাকা 1 পয়সা, পূর্ব বর্ধমানে 92 টাকা 31 পয়সা, পশ্চিম মেদিনীপুরে 92 টাকা 16 পয়সা, এদিকে পূর্ব মেদিনীপুরে 91 টাকা 76 পয়সা এবং পুরুলিয়ায় 92 টাকা 42 পয়সা প্রতি লিটারের ডিজেলের দাম। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।